ভবানীপুর থানা পুলিশের উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের নির্দেশে হলদিয়া ভবানীপুর থানা সহযোগিতায় safe drive save life Haldia Brajalal Chak মোড়ে অনুষ্ঠিত হয়। ভবানীপুর থানা ট্রাফিক অফিসার বিক্রম প্রধান বলেন, নিয়ম মেনে ভালোভাবে গাড়ি চালানো একটা অভ্যাসের বিষয়। আজকাল ব্যস্ত সময়ে মানুষ ঝুঁকি নিয়ে গাড়ি চালাতে গিয়ে নানা রকম পথ দুর্ঘটনার শিকার হয়ে থাকেন। রাস্তায় গাড়ি চালানো কি কি বিষয় জানা দরকার চালকদের, তাদের সচেতন করতে হলদিয়া ভবানীপুর থানা ট্রাফিক পুলিশের উদ্যোগে সচেতনতা শিবির অনুষ্ঠিত হলো। ট্রাফিক ইন্সপেক্টর বরুণ গায়ন বলেন, গাড়ি চালানোর আগে সুরক্ষামূলক পদ্ধতিগুলো অবলম্বন করলে রাস্তায় পথ দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া যায়। সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিতে উপস্থিত ছিলেন ট্রাফিক ইন্সপেক্টর বরুণ গায়ন, হলদিয়া ভবানীপুর থানার office in charge Imran Molla, Haldia traffic officer Rana Banerjee, Bhabanipur থানা ট্রাফিক অফিসার বিক্রম প্রধান প্রমুখ।
হুম, এই যাচ্ছি। বজবজ ওই ট্রাফিকের মিনিট যেতে যত সময় লাগে, পাঁচ সাত মিনিট।
আমাদের কর্মসূচি আছে সেফ ড্রাইভ সেভ লাইফ। মোটরসাইকেলের নিয়ে রাস্তায় আমরা বেরাবো। আমাদের বড় সাহেব এসপি সাহেব উনি অর্ডার দিয়েছেন আমাদের পূর্ব মেদিনীপুর জেলাকে যে সবাই সেফ ড্রাইভ সেভ লাইফ করো, মানুষজনকে শেখানোর জন্য রাস্তা পারাপার কীভাবে হবে বা মানুষ কীভাবে চলবে, হেলমেট ছাড়া চললে কী হয়, এসব নিয়ে একটা প্রোগ্রাম হবে। আমাদের মধ্যে আসবেন আমাদের টিআই সাহেব আসবেন এবং ওসি ভবানীপুর দুজনই আসবেন। একটু পরে এলেই
আপনাদের রুট ম্যাপ কোথায় কিভাবে যাবে?
আমরা ব্রজলাল চক থেকে শুরু করব দোকানগোড়া, দোকানগোড়া থেকে এসে আমরা সিটি সেন্টার অবধি যাবো, সিটি সেন্টার থেকে ব্যাক করে এসে এই ব্রজলাল চকেই শেষ করব। এটা আমাদের রুট ম্যাপ।
আপনার নাম দেখুন।
আমার নাম এএসআই আর্ম বঙ্কিম প্রধান।
একটা রুটিন, এসডিএসএল প্রোগ্রামের একটা রুটিন আজকে প্রোগ্রাম আছে। প্রত্যেক দিনই আপনারা জানেন কি পরিমাণে বিভিন্ন সারা দেশব্যাপী অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষ মারা যাচ্ছে। তো সেইটা যাতে আমরা কমাতে পারি তার জন্যেই আমাদের আজকের এই প্রোগ্রাম আছে। আমরা মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব যে যাতে তারা রাস্তার যে ট্রাফিক নিয়মকানুনগুলো আছে সঠিকভাবে মেনে চলে এবং তারা কি করতে হবে কি করতে হবে না রাস্তায় চলতে গেলে সেটা যাতে তারা জানতে পারে, তার জন্য আজকে আমাদের এই কর্মসূচি, একটা র্যালি আছে। এবং এটা অ্যাকচুয়ালি আমাদের ভবানীপুর ট্রাফিকের উদ্যোগেই, হলদিয়া সাব ট্রাফিকের আন্ডারে ভবানীপুর যে ট্রাফিক আছে তার সেই সেখান থেকে আমরা এটা করছি। মানে আমাদের পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট পুলিশের তরফ থেকে এটা আমরা করছি।
যে আমাদের এই যে কর্মসূচি আছে, এটা সেফ ড্রাইভ সেভ লাইফের কর্মসূচি। আমাদের জেলা পুলিশের নির্দেশে আমাদের ভবানীপুর ট্রাফিক এর উদ্যোগে আজকে এই সেফ ড্রাইভ সেভ লাইফের প্রোগ্রাম। এখানে উপস্থিত আছেন আমাদের টিআই স্যার আছেন, আছেন আমাদের রানাবাবু, বঙ্কিমবাবু, ট্রাফিকের পুরো উইংস আছে। আমরা সেফ ড্রাইভের সেভ লাইফের এই যে প্রোগ্রামটা করছি, এটা একটা র্যালি আছে, বাইক র্যালির মাধ্যমে জনগণকে আরও সচেতনতা বাড়াবো, বৃদ্ধি করব। যেটা আমাদের মোটো একটাই, যে আমাদের এই দুর্ঘটনাগুলো কম করানো, তার জন্য ব্যাপকভাবে অ্যাওয়ারনেস দরকার। শুধু ট্রাফিকিং করলেই সব হবে না, ট্রাফিকিং করতে হবে, তার সঙ্গে সঙ্গে জনগণকে অনেক বেশি সচেতন হতে হবে। কেন আমরা দেখেছি বেশ কিছু ইনসিডেন্ট অ্যাক্সিডেন্টের, যাতে জনগণেরও সচেতনতার অভাব আছে। তাহলে যত বেশি জনগণ সচেতন হবে তত আমাদের কাজটা ইজি হবে, আমরা এই অ্যাক্সিডেন্ট কমাতে পারবো। এবং যত অ্যাক্সিডেন্ট কমাতে পারলেই তবে আমাদের এই যে আজকের প্রোগ্রাম সেফ ড্রাইভ সেভ লাইফের প্রোগ্রাম, এটা সার্থক হবে।
সরকারের নতুন করে আইন প্রবর্তন হলো এবং সেই সাধারণ মানুষকে বোঝানোর জন্য আপনাদের ট্রেনিং হয়েছিল। সাধারণ মানুষকে কিভাবে এই যে নতুন আইন প্রচলন হলো সেটা নিয়ে কি কি কর্মসূচি রেখেছেন?
এটা আমাদের ইচ্ছা আছে আমরা সাধারণ মানুষকে এইরকম কিছু অ্যাওয়ারনেস ক্যাম্প করব এবং নতুন আইন সম্পর্কে তাদেরকে অ্যাওয়ার করব যে এই এই নতুন আইনের এই এই উপযোগিতা আছে এবং এইভাবে চলতে হবে। ফলে সাধারণ মানুষ আশা করছি সেটা আরও ভালো বুঝবে এবং আমাদেরও কাজ করতে সুবিধা হবে।
আজ কতজন সিভিক এই অংশগ্রহণ করল?
প্রায় আমাদের ফিফটি সিভিক আছে এবং আমাদের অন্যান্য ট্রাফিক উইংসের সবাই আছেন, প্লাস স্যার আছেন, টিআই স্যার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।